ঠিক আছে, একদম ওকে। আজকের কাজ রেডি হয়ে গেছে, এবার বাড়ির দিক যাই, আবার কালকে আসে দেখবো ওখানে।
Indian Technician.
নমস্কার বন্ধুরা, বন্ধুরা আজকের এই ভিডিওটা হতে চলেছে কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ। আর এই ভিডিওটা দেখলে কিন্তু আপনাদের লাইফও চেঞ্জ হয়ে যেতে পারে। সেটা কি হবে? তো বন্ধুরা, আমি কিন্তু কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যেটাতে দেখিয়েছিলাম এই ধরনের লিথিয়াম আয়ন ব্যাটারি কিভাবে বানাতে হয়। আর এই যে লিথিয়াম আয়ন ব্যাটারিটা, এটা আমি রেডি করেছিলাম মাত্র পঁচিশশো টাকার ভিতরে। আর এই ধরনের ব্যাটারি কিন্তু মার্কেটে বিক্রি হয় সাড়ে তিন থেকে চার হাজার, সাড়ে চার হাজার এরকম রেটে, ঠিক আছে? যে যেমন রেটে বেচে, যেমন গ্রেডের ব্যাটারি নিয়ে আসে তেমন রেটে বেচে, ঠিক আছে? তো মোটামুটি এই ধরনের ব্যাটারিগুলো কিন্তু মার্কেটে বিক্রি হয় এইটটি পার্সেন্ট লাভ রেখে, ঠিক আছে? তো এই যে ব্যাটারিটা, এটা কিন্তু রেডি করেছিলাম এবং আপনারা অনেকে ভিডিওর নিচে কমেন্ট করেছেন যে এই ধরনের ব্যাটারি রেডি করতে গেলে আপনারা বিএমএস এর কানেকশন করতে পারেন না এবং কিভাবে কি সেট আপ করতে হয় আপনারা অনেকে মানে আর কি শিখতে পারছেন না ঠিকঠাক। তো আমার কাছে প্রশ্ন হলো, এই যে ব্যাটারি বলুন আর এই যে মোটর ওয়াইন্ডিং বলুন বা এই যে পিছনে lead acid battery stabiliser repairing, এইসব মানে যে রিপেয়ারিং এর ভিডিও এবং কোনো একটা জিনিস বানানোর ভিডিও দেখে কি আপনারা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট শিখে ফেলতে পারবেন? তো এর উত্তর হলো হ্যাঁ, আপনারা শিখতে পারবেন এবং আপনারা করতেও পারবেন। তো তার জন্য আপনাদের কিন্তু এসব সম্পর্কে মোটামুটি এইটটি পার্সেন্ট নলেজ আপনাদেরকে থাকতে হবে, তবেই কিন্তু আপনারা পারবেন। আর যদি আপনাদের নলেজ না থাকে, যদি আপনারা ten percent twenty percent knowledge থাকে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স সম্পর্কে, তাহলে কিন্তু মোটেও করা সম্ভব নয় এসব কাজগুলো। তো তার জন্য কি করতে হবে, আপনাদেরকে প্র্যাকটিক্যাল শিখতে হবে। তো এই প্র্যাকটিক্যাল শেখানোর জন্য কিন্তু আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে এসেছে বন্ধুরা। মোটর ওয়াইন্ডিং বলুন বা battery repair বলুন বা এই ধরনের লিথিয়াম আয়ন battery repair এবং বানানো, দুটোই কিন্তু শেখানো হবে। এবং বন্ধুরা, আপনারা এই যে পিছনে স্টেবিলাইজার দেখছেন, লাইন দিয়ে সাজানো আছে, স্টেবিলাইজার রিপেয়ার এবং স্টেবিলাইজার নতুন বানানো এবং battery charger repair, battery charger বানানো এবং আরও অন্যান্য ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং, এইসব সম্পর্কে আপনারা কিন্তু কাজ শিখতে পারেন আমার কাছে এসে একদম প্র্যাকটিক্যাল। আর এর জন্য আপনাদের কি করতে হবে, এই যে স্ক্রিনের নিচে দেওয়া আছে নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনাদের লাইফ চেঞ্জ হয়ে যেতে পারে। কি হবে, এই যে এখানে দেখুন কিছু মোটর কিন্তু ওয়াইন্ডিং করা আছে, একটা, দুটো, তিনটে। এখানে তিনটে মোটর আমি ওয়াইন্ডিং করে রেখেছি। আর এই তিনটে মোটরে কিন্তু কম করে হলেও আমার তিন হাজার টাকা প্রফিট থাকবে, ঠিক আছে? একটা মোটরে হাজার টাকা থাকবে এটা কিন্তু একদম নয়, মোটামুটি তিন হাজার টাকা তিনটে মোটর মিলে আমার থাকবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা হাতের কাজ করে বর্তমান যুগে কিন্তু চাকরির কোনো স্কোপ পাওয়াই যায় না। আর চাকরি মানে পরের বেকার খেটে কোনো লাভ নেই, ঠিক আছে? গালাগালি হ্যান ত্যান কত রকম ঢেমকানা ফেলানা ওসব শুনে কোনো লাভ নেই। নিজের ইচ্ছায় নিজের মর্জি মতো আসো, করো, খাও দাও, বিন্দাসে ঘুরে ফেরো, আয়েস এনজয় করো, ঠিক আছে? এখানে আপনারা দেখতে পারেন এখানে আরো অনেক মোটর কিন্তু পড়ে আছে, এগুলোও কিন্তু রিপেয়ার করতে হবে এবং পিছনে ব্যাটারি আছে। এখানে দেখো একটা লিথিয়াম ব্যাটারি কিন্তু রিপেয়ারের জন্য এসেছে, এই লিথিয়ামটাও রিপেয়ার করতে হবে। তো বন্ধুরা, এসব হলো আমার কাজ, ঠিক আছে? ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স সব রকম সম্পর্কে নলেজ, আইডিয়া সব কিছুই আছে। তো আপনারা কিন্তু চাইলে আসতে পারেন, সুবর্ণ সুযোগ আছে আপনাদের জন্য। তো তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো আজ এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ, বন্দে মাতরম।